আমি কিন্তু তোকে চাপা দিয়ে দেবো, দেখবি। তোকে কিন্তু আমি চাপা দিয়ে দেবো।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা খুব ভালো আছো। তোমাদের ভালোবাসাতে আমরাও খুব ভালো আছি। আজকে রবিবার, ছুটির দিন, তাই তো। তবে গৃহবধূদের কোনো দিনও ছুটি হয় না, এটা আমি মাঝে মধ্যেই বলে থাকি, রাগ করো না। তো যাই হোক বন্ধুরা, এখন বাজে সাড়ে আটটা মতন, তো এখন থেকেই ব্লগটা স্টার্ট করে দিয়েছি। সঙ্গে থেকেও তোমরা কোথাও যেও না। তো বরকে বলছি তুমি বাজারে যাও, বাজারে যাওয়া মানে আজকে মাংস নিয়ে আসা।
কালকে রাতে দেখো বন্ধুরা এই সবজিগুলো সব নিয়ে এসছে। তো আজকে যেহেতু মাংস হবে তো আলু পেঁয়াজ কাটতে হবে। তো চলো, আর বাঁধাকপি দুটো, গাজর, টমেটো, ধনে পাতা আর পেঁয়াজ কলি এগুলোই নিয়ে এসছে। তো চলো এখন কাটাকুটি করি সব।
বর যখন কাজে যায় আমি মাংসটা আনি, অন্যান্য দিনের কথা বলছি, শুধু আমরা রবিবার দিন মাংস খাই এটা কোনো কথা না, সপ্তাহে আমরা অন্য দিনও মাংস খাই, কারণ আমরা মাছের থেকে মাংসটা বেশি পছন্দ করি, তাই জন্য। তো কাটাকুটি করে রাখছি, বরকে এদিকে আনতে বলেছি মাংস, ও একটু পরেই নিয়ে আসবে, চুলদাড়ি কাটতে হবে ওকে। তো কাজ করতে মানে মানে কাজে যখন যায় সারা সপ্তাহ একদমই সময় পায় না জানো তো, আসে সেই ছটা সাড়ে পাঁচটা এরকম। তো বললাম তুমি চুলদাড়িটা কেটে নাও, যদিও আজকে ওর জন্মদিন, মানে জন্মবার, আজকে দিন নয় জন্মবার, তো ওকে মাঝে মধ্যে বারণ করি শনিবার দিন রাত্রিবেলা কেটে নেবে, বলে না থাক, কিছু হবে না, কিছু হবে না, তোমরা মানো তাহলেই হবে, এটা কোনো কথা, কি আর করা যাবে, যা পারে করুক।
তো বন্ধুরা এখন বাজে জানো তো দুটো, মানে দুটো এখনও বাজেনি, পৌনে দুটো বাজে। তো আমি এখন মাংস কষাচ্ছি। মাংসটাকে প্রথমে ভেজে ভেজে তুলে রেখেছি, যেরকম আমরা মাছ ভাজি সেরকম মাংস ভেজে তুলে রেখেছিলাম, আলু ভেজে তুলে রেখেছিলাম। দিয়ে পেঁয়াজটা বেশ লাল লাল করে ফোড়নে জিরে দিয়েছি, শুকনো লঙ্কা দিয়েছি দুটো, আর লাল লাল করে বেশ পেঁয়াজটাকে ভেজেছি। দিয়ে তারপরে দিয়েছিলাম আদা রসুন আর টমেটো পেস্ট, ঠিক আছে, তো আর কাঁচা লঙ্কা পেস্ট দিয়েছি। দিয়ে বেশ ভালো করে তেল ছাড়া পর্যন্ত আমি আর কি কষিয়ে নিয়েছি, মানে শুধু মশলাটা। তারপরে তো এদিকে মাংস আলু সব ভাজা রাখা ছিল, সেগুলো দিয়েছি, বেশ আবার কষালাম। একদম যেই জল শুকিয়ে গেছে তখন একটা জায়গায় জল গরম করেছি, তো সেখান থেকে একটু করে জল নিচ্ছি আর কষাচ্ছি, জল নিচ্ছি আর কষাচ্ছি, এরকম করছি। আমার হাতের রান্না মানে আমার হাতের মাংসটা আমার দাদার মেয়ের ভীষণ ভীষণ পছন্দ। তো যাই হোক বন্ধুরা, চলো তোমাদেরকে দেখাই কীভাবে মাংস করছি। চলো সঙ্গে থাকো, সঙ্গে থাকবা, এখনই থাকবা সঙ্গে, তোমাদের ব্যাক ক্যামেরাতে দেখাবো। তো আমার স্পেশাল চিকেন, তো দেখছো কিভাবে তেল ছেড়েছে। তো একটু একটু করে জল দিচ্ছি। তো এই দেখো এই বাটি নিয়ে নিয়েছি একটা, নিয়ে একটু একটু করে গরম জল দিচ্ছি আর রান্না করছি। আমার মা আগাগোড়াই না তেল কম দিয়ে রান্না করতো, আমরা ছোটোবেলায় দেখেছি আমার দাদার শরীরটা তেমন ভালো থাকতো না, তো তো তেল কম দিয়েই আমরা রান্না খেয়েছি। কিন্তু আমার মা যে গরম জলটা করতো ওটাই আমি আমার মায়ের কাছ থেকে পেয়েছি। আর রান্না বান্না, তেল দেওয়া, কষানো, এগুলো সব আমার। হ্যাঁ, তো চলো জলটা ফুটে গেছে, বন্ধ করে দিই, গ্যাসের অনেক দাম। চলো সামনে আসি। নীলুকে স্নান করালাম। আর সকালবেলায়, সকালবেলার গল্প করি। সকালবেলায় নবু ড্যাডি দাড়ি কেটেছে, মাংস নিয়ে এসছে, আর কি নিয়ে এসছে, কাঁচা লঙ্কা, চিকেন মশলা, এগুলো সব নিয়ে এসছে। তো তারপরে একটু রুটি করেছিলাম, কালকে একটুখানি আটা মেখেছিলাম, আটা রয়ে গেছিলো। এখন তো শীতকাল, ফ্রিজের দরকার লাগবে না, বাইরে রেখে দিয়েছিলাম আটাটা। তো ছ পিস মতন রুটি হয়েছিল, দুধ চা করে খাওয়া হয়েছে রুটি দিয়ে। তো যাই হোক, তারপরে একটু সময় বিশ্রাম, বসা, ঝাড় পোছ সব তো আছেই। তো সেগুলো করার পরে এখন মাংসটা রান্না করতে এসেছি। আর তোমাদের কথা একটু মনে পড়ছে। তো বন্ধুরা কি করব বুঝে পাচ্ছি না। হচ্ছে ভিডিও পোস্ট করি চারটের সময়, তো জানো তো একদমই ভিউয়ার্স আসছে না চারটের সময়, বা চারটের সময় আমার একটু অসুবিধাও হচ্ছে। তো ভাবছি এবার থেকে দুপুর দুটোর সময় মানে ভিডিওটা পোস্ট করব। কি হবে জানি না, এখনও পর্যন্ত পোস্ট হয়নি। দুপুর দুটো না তিনটে কি কটা বাজবে সেটা তোমাদের আমি পরে শিওর জানিয়ে দেবো শর্টে। চলো সঙ্গে থাকো তোমরা, আসবা না ওপরে আর।
ওই জন্য আমি পাখিদের খাবার দিয়েছি, খাবে আমি পাখির
দেখো আমরা ছাদে খেতে চলে এসেছি, কানের মধ্যে দেখো তোমার সাবান লেগে রয়েছে এখন। হ্যাঁ, তো চলো তরকারিটা সরিয়ে নাও। চলো, এটা আমার, এটা নীলুর, এটা নীলুর দিদির, এটা এটা নীলুর ড্যাডির। মাংসটা ওখানে রেখে দিয়েছি, তো সবাই মাংস আর ভাত। ড্যাডিকে নুনটা দে, চল।
দাও, একটা কমাও, এটা আমাকে দে।
দাঁড়াও, দিচ্ছি তো তোমাকে।
দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে একটুখানি বিশ্রাম নিলাম, ওই একটুখানি বিশ্রাম নিয়েছি, ঘুম টুম আর আমাদের কিছুই হয়নি। আর দুই মেয়ে আজকে ভীষণ জ্বালান জ্বালিয়েছে, টিভি চালাতে হবে, লাইট জ্বালিয়ে রাখতে হবে, ওদের মানে মানে কাণ্ড কারখানার শেষ নেই। তো ওরা একটু উঠে গেছে বারান্দার দিকে, আমরা উঠে পড়ি সাড়ে পাঁচটা মতন বাজে, সন্ধেও দিতে হবে। তো বরের ঘাড়টার ভীষণ ব্যথা করছে, তো তাই ওকে একটুখানি ঘাড়টা টিপে দিচ্ছি। আর দাড়ি কেটে এসছে বলে আমি আবার একটুখানি ওকে আদরও করে নিলাম।
ফোন এসছে, তো ফোনে কথা বলুক আর তোমরা সঙ্গে থাকো, চা বসাই ততক্ষণ। তো চলো চাটা করি, চা করাও হয়ে গেল বলতে বলতেই। তো এই ছোটো ছোটো বিস্কুটগুলো নিয়ে এসছে, তো এই বিস্কুটগুলো খেতে খারাপ না, ভালোই টেস্ট আছে, কিন্তু একটু শক্ত ধরনের, আমার দুই মেয়ের পছন্দ হচ্ছে না। তো বড় মেয়েকে দিয়েছি, ছোটো মেয়েকেও দিয়েছি। বর এদিকে রেডি হচ্ছে, আমিও রেডি হয়ে বেরিয়ে গেলাম বরের সাথে, কারণ ছোটো মেয়ের প্রচুর প্রচুর খাতা লাগবে, বড় মেয়েরও খাতা লাগবে আর বই লাগবে। তো তাই জন্য চলে গেলাম যে কালকে তো সোমবার, লাগবে দরকার। তো আরেকজন দিচ্ছে, দেখো কীভাবে আমাকে খাওয়াচ্ছে, মানে তো বড় গাল করছে না, এরকম গাল আমি নিজে কোনোদিনও খাইনি। তো টাটা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।